উদ্ধার আগ্নেয়াস্ত্র, পুলিশের হাতে আটক ৩ উগ্রপন্থী সদস্য। পূর্ব ধলাইয়ের আমড়াঘাট এবং মতিনগরের মধ্যবর্তী কৃষ্ণপুর তেমাতা থেকে পুলিশের হাতে আটক হয় উগ্রপন্থী সংগঠনের ৩ সদস্য। পালিয়ে যাওয়ার চেষ্টা করে এক সদস্য, পরবর্তীতে পুলিশ তাকে আটক করে। তাদের কাছ থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে বলে খবর। আগ্নেয়াস্ত্র সহ তাজা কার্তুজ উদ্ধার হয় তাদের কাছ থেকে। এখনো পর্যন্ত পুলিশের পক্ষ থেকে কোনো তথ্য আমাদের সম্মুখে আসেনি। যখন তথ্য আসবে আমরা আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। ঠিক এই মুহূর্তে the Barak live 24 এর যিনি স্বত্বাধিকারী সাবির মজুমদার, তিনি ঘটনাস্থলে রয়েছেন। টেলিফোনে সাবির মজুমদারের সহিত যেটুকু কথোপকথন হয়েছে আমাদের, সেই তথ্যটুকু আমরা আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। সাবির, তুমি ঘটনাস্থলে আছো, বর্তমান কি পরিস্থিতি আর তুমি এখনো পর্যন্ত কি তথ্য পেয়েছো?
হ্যাঁ রাজীব মজুমদার, আমি বর্তমানে রয়েছি পূর্ব ধলাইয়ের গঙ্গানগর কৃষ্ণপুর তেমাতায়। ঠিক এই জায়গায় কৃষ্ণপুর তেমাতায় আজকে পূর্ব ধলাইয়ের আমড়াঘাট এলাকা থেকে তিনজন উগ্রপন্থী সংগঠনের সদস্য সন্দেহজনক ভাবে আটক করা হয়। জানা গিয়েছে যে স্থানীয় সূত্রে জানা গিয়েছে যে তিনজন সদস্য নাকি আগ্নেয়াস্ত্র নিয়ে পূর্ব সোনাই এলাকায় প্রবেশের প্রচেষ্টা করছে। সেই গোপন তথ্যের ভিত্তিতে কচুদরম পুলিশ সেখানে তল্লাশি অভিযানে নামে এবং সেই তল্লাশি অভিযানে তিনজন সন্দেহজনক উগ্রপন্থী সদস্যকে আটক করতে সক্ষম হয় এবং তাদের কাছ থেকে একটি AK-47 সহ একটি পিস্তল, আমরা একটি ছবি পেয়েছিলাম, সেই ছবিতে দেখা গিয়েছে একটি AK-47 এবং সঙ্গে হয়তো কার্তুজও পাওয়া গিয়েছে, তাজা কার্তুজও হয়তো থাকতে পারে, সেটা কিন্তু দেখা যায়নি। এবং সঙ্গে সঙ্গে পুলিশ তিনজনকে তল্লাশি অভিযান চালানোর সময়কালে কিন্তু একজন পালানোর চেষ্টা করে স্থানীয় এক বাড়িতে প্রবেশ করলে সেখান থেকে তাকে আবার পুলিশ উদ্ধার করতে সক্ষম হয়, পুলিশ আটক করেছে। তার সঙ্গে অটো চালক যিনি ছিলেন আমড়াঘাট এলাকার বাসিন্দা বলে জানা গিয়েছে ইতিমধ্যে, সেই অটো চালককে কিন্তু পুলিশ আটক করে টানা জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। এই মুহূর্তে কাছাড় পুলিশের সম্পূর্ণ দক্ষিণ কাছাড়ে যতগুলো থানা ছিল সেই থানার সম্পূর্ণ উচ্চপদস্থ আধিকারিক সহ ব্যাটালিয়ন সহ পুলিশ সেই এলাকায় তল্লাশি অভিযান চালাচ্ছে এবং যতটুকু আমি জানতে পেরেছি যে সেই এলাকায় কিন্তু ওই উগ্রপন্থী সদস্যদের নিয়ে টানা তল্লাশি অভিযান চালাচ্ছে পুলিশ। এই মুহূর্তে কিন্তু চাপায় উত্তেজনা বিরাজ করছে পূর্ব ধলাই সহ পূর্ব সোনাইয়ে। পূর্ব সোনাইয়ের নয়াগ্রাম সহ মতিনগর বাজারেও চাপা উত্তেজনা বিরাজ করছে বর্তমানে। এবং সেই যে ভুবন পাহাড়ের পয়েন্ট যেটা রয়েছে কৃষ্ণপুর পয়েন্ট, সেই কৃষ্ণপুর পয়েন্টেও কিন্তু চাপা উত্তেজনা বিরাজ করছে। যে জায়গায় ঠিক ঘটনা সংঘটিত হয়েছিল সেই জায়গার নাম হচ্ছে কৃষ্ণপুর পয়েন্ট, গঙ্গানগর ও পূর্বদলাইয়ের গঙ্গানগর জিপির অন্তর্গত কৃষ্ণপুর।
প্রশাসনের ঊর্ধ্বতন আধিকারিকরা ইতিমধ্যে এলাকায় পৌঁছেছেন, যতটুকু অবগত হয়েছি পুলিশ সুপার সে জায়গায় পৌঁছেছেন।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে পুলিশ সুপারও আছেন। সোনাই থানার ওসি নেই ফিল্ডে, উনি ছুটিতে রয়েছেন, কিন্তু দোলাই থানার সিআইওসি রয়েছেন এবং কচুদরম থানার উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছেন এবং সদর ওসিও সেখানে রয়েছেন। আমি ইতিমধ্যে যেটুকু দেখেছি এবং যেটুকু জানতে পারছি।
ধন্যবাদ, ধন্যবাদ।